আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসির আরাফাত। গত পর্বে আমি বায়োফ্লকের একটা সুবিধা নিয়ে কথা বলছিলাম, যেটি ছিল জায়গা সংক্রান্ত, যে জায়গা আপনার কম বা বেশি, যাই হোক সেটি আলাদা একটা পর্ব চলে গেছে। আজকে কথা বলবো বায়োফ্লকের আরেকটা সুবিধা নিয়ে, যেটি আমি আসলে সুবিধা অসুবিধাগুলো নিয়ে কথা বলতেছি, যেগুলো আমার কাছে সুবিধা বা অসুবিধা মনে হয় আমি সেগুলো নিয়ে কথা বলতেছি। আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা জানাতে পারেন, বা আমি এই বিষয়ে বিশেষজ্ঞও কিন্তু না, কিন্তু আমি ট্রাই করতেছি আমি আমার মতো করে করার জন্য। যাই হোক, বায়োফ্লকের সুবিধা আজকে আরেকটা কথা নিয়ে বলবো, আরেকটা সুবিধা নিয়ে বলবো। সেটি হচ্ছে, ধরেন আমার পিছনে যে পুকুরটা আছে, আমি এইখানে মাছ ছাড়বো বা শিং মাছ ছাড়বো, বা এখন শিং মাছ আমার পুকুরে আছে। আমি যদি এই পুকুরটাতে 10-12 জাল টানি, সবগুলা মাছ কিন্তু আমি উঠাইতে পারবো না, কারণ একটা পুকুর থেকে আপনি জাল দিয়ে সব মাছ উঠাইতে পারবেন না। এমনকি আপনি যদি পুকুরটা একবারে সেচেও ফেলেন, তারপরেও একটা না একটা মাছ কোনো না কোনো জায়গায় আপনি মিস করে ফেলবেন। কিন্তু আমরা যারা ট্যাঙ্কিতে করতে চাচ্ছি বা বড় চৌবাচ্চায় করতে চাচ্ছি বা চৌবাচ্চায় করেন, তাদের ক্ষেত্রে এই সুবিধাটা কিন্তু মানে এটা একটু বড় সুবিধা। এটা আপনাদের মাছ মিসিং হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আপনি ট্যাঙ্কির পানি সবগুলো ছেড়ে দিলে একবারে আপনি সবগুলো মাছ একবারে পেয়ে যাচ্ছেন। কিন্তু দেখা গেল যে বায়োফ্লকে আমরা সাধারণত করি কি কি মাছ, দামি দামি মাছগুলো করি, যেমন হচ্ছে যে শিং মাছ, তারপর হচ্ছে পাবদা, গুলশা, তারপর হচ্ছে যে এসব মার্কেট দেশি মাগুর, এসব আর কি মাছ আমরা সাধারণত করে থাকি। এই মাছগুলা কিন্তু পুকুরেও করা যায়, কিন্তু এই মাছগুলো পুকুরে করলে সে মনে করেন আমি শিং মাছ দিয়েছি, আমি শিং মাছ 4 মাস হয়ে যায় বা 3 মাস পার হয়ে যাচ্ছে। আমি যদি এই পুকুরটাতে আমার পুকুরে দেখা গেলো যে 3 বার 4 বারও জালটা নিই, আমি কিন্তু সব মাছ উড়াইতে পারবো না। কিন্তু আমি যদি ট্যাঙ্কিতে করি বা একটা বড় 15,000 বা 20,000 লিটারের ট্যাঙ্কিতে যদি আমি এই বায়োফ্লক সিস্টেমে করি, তাহলে একটা নির্দিষ্ট সময় পর, বা 4 মাস পর বা 5 মাস পর বা 3 মাস পর, যেটাই বলেন, মাছটা যখন ধরার উপযুক্ত হয়ে গেল বা খাওয়ার উপযুক্ত, বাজারজাত করার উপযুক্ত হয়ে যায়, আমি যদি ট্যাঙ্কির পানিগুলা একবারে ছেড়ে দেই তাহলে সবগুলা মাছ অ্যাট এ টাইম ধরে নিতে পারতেছি। কিন্তু আমার এই পুকুরে আমি যদি ওই মাছগুলাই চাষ করি, যতক্ষণ না পর্যন্ত আমি পুরো পুকুরের পানি সেচবো বা পুকুরের পানি সরাই ফেলবো, তার আগে কিন্তু আমরা এই মাছগুলো ধরতে পারবো না। যত এমনি জাল টানেন না কেন পুকুরে মাছ থাকবেই। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে বায়োফ্লক পদ্ধতিতে আমরা যখন ট্যাঙ্কিতে করব, তখন আপনার মাছের যে সংখ্যা আপনি ছাড়ছেন, শুধু সে আপনি 10,000 মাছ ছাড়লেন, আপনার যদি 1,000 মাছ মারা যায়, আপনি 9,000 মাছ গুনে গুনে নেবেন, 9,000 মাছ আপনি পেয়েছেন, কিন্তু আপনাকে 10,000 মাছ তো আগে গুনে গুনে ছাড়তে হবে। কিন্তু আমি যদি আমার পুকুরে 10,000 মাছ ছাড়ি, ভাবলাম যে 1,000 মাছ মারা গেছে 9,000, কিন্তু আমি গুনে গুনে 9,000 পাবো না, আমি পাবো হয়তো বা 7,000 বা 8,000 বা এরকম পাইতে পারি। তার কারণ হচ্ছে আবার একটা পুকুরে কিছু মাছ মিসিংও হয়ে যায়, দেখা যায় যে সাপে খেতে পারে, ব্যাঙে খেতে পারে, আবার সাইড দিয়ে পুকুরের সাইড দিয়ে অনেকগুলো গর্ত থাকে, সেই গর্তে অনেক সময় শিং মাছ তো গর্তে ঢোকার জম আর কি, মানে ও শুধু গর্তে খুঁজে বের হয় যে কোথাও এক জায়গায় যদি গর্ত পায় সেই গর্তেই সে লুকাবে। তো আশা করি আজকের ভিডিওর মূল কথাটা আপনারা বুঝে গেছেন যে ট্যাঙ্কিতে আমরা যখন মাছ করব তখন মাছের যে উৎপাদনটা আর পুকুরের উৎপাদনটা, উৎপাদন বলতে বুঝাচ্ছি যে মাছ একটা বড় হয়ে গেল, মাছগুলো এখন ধরতে গেলে আমার পুকুরে আমি যদি শিং মাছ এখন ধরতে যাই আমার পুরো পুকুরটাই সেচতে হবে, কিন্তু আমি যদি এটা ট্যাঙ্কিতে করতাম তাহলে ট্যাঙ্কির পানিগুলো ছেড়ে দিলেই বাস সবগুলো মাছ ধরা হয়ে গেল। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।